ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইতিহাস গড়লেন এক দম্পতি। এবারই প্রথম স্বামী স্ত্রী একই প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করে দুইজনই নিজ নিজ পদে বিজয়ী হয়েছেন। ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে প্রার্থী হয়েছিলেন তারা। ইংরেজি বিভাগের শিক্ষার্থী Umme Salma common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে নয় হাজার নয়শো বিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার স্বামী রায়হান উদ্দিন সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে পাঁচ হাজার বিরাশি ভোট পেয়ে বিজয় লাভ করে। একই সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করায় তারা ডাকসু নির্বাচনের ইতিহাসে নতুন নজির স্থাপন করেছেন। ক্যাম্পাসের বিভিন্ন মহলে এ ব্যাপারে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জয়ী হওয়া রায়হান উদ্দিন জানিয়েছেন, আল্লাহ পরিশ্রম করার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন এবং তাদের কথা শুনেছেন, বক্তব্য শেয়ার করেছেন।